এদিন অর্ধনগ্ন হয়ে বিক্ষোভ দেখালো বিজেপি কর্মী সমর্থকেরা। টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে চলে বিক্ষোভ কর্মসূচি। দোষীদের শাস্তির দাবিতেই মূলত তাদের এই বিক্ষোভ। পরবর্তীতে পুলিশ এসে চ্যাংদোলা করে তুলে সরালো বিক্ষোভকারীদের। গোটা ঘটনায় উত্তেজনা সৃষ্টি হয় গোটা এলাকায়। কসবা ল কলেজ কাণ্ড নিয়ে এবার বিক্ষোভে বসলো বিজেপি। বিজেপি বিক্ষোভ চুঁচুড়ার রবীন্দ্রনগর এলাকায়। এদিন অর্ধনগ্ন হয়ে বিক্ষোভ দেখালো বিজেপি কর্মী সমর্থকেরা। এমনকি টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে চলে বিক্ষোভ কর্মসূচি। দোষীদের শাস্তির দাবিতে মূলত তাদের এই বিক্ষোভ। পরবর্তীতে পুলিশ এসে চ্যাংদোলা করে তুলে সরালো বিক্ষোভকারীদের।
তবে বুঝবো বাপের বেটা বুঝবো এখানে।